সৌন্দর্যে পরিপূর্ণ কক্সবাজারে যতই ঘুরে দেখছি না কেন আর মুগ্ধ হয়ে যাচ্ছি। এ পর্বে আপনাদের দেখাবো অনিন্দ্য সুন্দর কিছু জায়গা।
বন্ধুরা শুভ সকাল। আজ কক্সবাজারে আমাদের দ্বিতীয় দিন। আজ আমরা যাব এমন কিছু জায়গায় যে জায়গাগুলো আমরা এখানে স্থানীয় মানুষদের কাছ থেকে শুনেছি অনেক সুন্দর এবং সেখানে সাধারণত পর্যটকের সমাগম একটু কম। আবার কিছু কিছু জায়গায় আছে পর্যটকের ভিড় সবসময় লেগেই থাকে এবং কক্সবাজারের খুবই জনপ্রিয় কিছু স্পট আমরা সেখানে ঘুরবো এবং আপনাদেরও দেখাবো ঘুরিয়ে।
বন্ধুরা, আমরা অবশেষে রওনা দিয়েছি। আমরা এই অটোটি আজকে ভাড়া করেছি। এই অটোটি ভাড়া পড়েছে সারাদিনের জন্য। আমাদের পাটুয়ারটেক সি বিচ পর্যন্ত যতগুলো স্পট আছে সবগুলো আমাদের দেখাবে। আর সারাদিনের জন্য ভাড়া পড়েছে 1400 টাকা।
মেরিন ড্রাইভের রাস্তা ধরে এক পাশে সমুদ্র আর অন্য পাশে পাহাড় দেখতে দেখতে ছুটে চলল আমাদের অটো। চলার পথে এক পর্যায়ে আমরা দেখতে পেলাম সুউচ্চ ভবন বিশিষ্ট একটি পাঁচ তারকা মানের হোটেল।
বন্ধুরা, আমরা চলে এসেছি পাটুয়ারটেক সমুদ্র সৈকত। এই যে দেখুন, এটা হচ্ছে পাটুয়ারটেক। এই যে আমি বিচের দিকে নামছি।
এখানে
এই জায়গাটিতে অনেক পর্যটকই আছে। এখন বাজে সকাল 9:58, প্রায় 10টা। যে সফর সঙ্গী ছিল যারা, তারা অলরেডি ওই যে সামনে চলে গেছে। আপনারা এই যে পাথরগুলো দেখতে পাচ্ছেন, এগুলি হচ্ছে প্রবাল পাথর। এগুলি সাধারণত সেন্ট মার্টিনে দেখা যায়। আর এখানের এই কক্সবাজারের পাটুয়ারটেক এবং ইনানিতেও দেখা যায় কিছুটা। অনেক পাথর এখানে। আর এই পাথরগুলি সাধারণত ভাটার সময় দেখা যায়, জোয়ারের সময় আবার এগুলো জলের নিচে থাকে। দেখুন বন্ধুরা, অনেক পর্যটক আসছে এখানে। সবাই কেউ ছবি তুলছে, কেউ সাগরের সৌন্দর্য উপভোগ করছে। দেখুন, আমিও যাব এখন সামনের দিকে।
বন্ধুরা, আমি আপনাদের কিছু সতর্কতামূলক টিপস দেই। এই পাথরগুলো নাকি একটু ভয়ঙ্কর টাইপের, আপনার পাথরে অনেক সময় অনেক ঝিনুক লেগে থাকে, যেগুলো আপনার পায়ে যদি লাগে পা কেটে যাওয়ার ভয় থাকে। তো বন্ধুরা, যখন আপনারা পাথরে উঠবেন সাবধানতা অবলম্বন করবেন। বন্ধুরা, এখন আমরা পাটুয়ারটেক বিচ থেকে চলে যাব ইনানী বিচের দিকে। আমাদের এখানে আমরা অনেক সময় কাটালাম, সাগরের সৌন্দর্য উপভোগ করলাম। এখন আমরা সরাসরি চলে যাব ইনানী বিচের দিকে। বন্ধুরা, আমরা পাটুয়ারটেক আর ইনানী বিচের মাঝামাঝি একটি জায়গায় দাঁড়িয়েছি। এখানে লাল কাঁকড়া দেখা যায়, তার জন্য আমরা এখন লাল কাঁকড়া দেখতে যাচ্ছি। দেখি আমরা কতটা দেখতে পারি কাঁকড়া। সামনে দেখা যাচ্ছে অবশ্য, এখন কাছে গেলে থাকবে কিনা যেয়ে দেখি। দেখতে পাচ্ছেন কিনা জানি না। এই যে কাঁকড়া যাচ্ছে, দেখেন, এই যে সব কাঁকড়া, এই যে এই যে এই যে এই যে কাঁকড়া। বন্ধুরা, আমরা ইনানী বিচের খুব কাছাকাছি একটি জায়গায় দাঁড়ালাম। এখানে অনেকগুলো সাম্পান রাখা আছে, অনেক বড় বড়, কারণ সামনে এমন বড় সাম্পান আমরা দেখতে পাবো কিনা জানি না, সেজন্য এখানে দাঁড়ালাম একটু সময়। দেখুন বন্ধুরা, আমরা পৌঁছে গেছি ইনানী বিচে। আমরা এখন ইনানী বিচের দিকে যাচ্ছি। এই যে দেখুন, এটি হচ্ছে inani beach যাওয়ার রাস্তা। এটি কক্সবাজারের অনেক পপুলার একটি বিচ।
এই যে দেখুন, আমি অলরেডি বিচের কাছাকাছি চলে এসেছি।
এগুলো নিয়ে এটা আপনারা নিজেরাই চালাই করবেন, টাকা টাকা সব দেখে আসতে পারবেন।
দেখুন
জার্নি কমায় সময় রাখি যান, ঘুরে আসেন বিসমিল্লাহ করে। কত দিতে তোরা এখন গেলে কিন্তু আর আয় যাওয়া লাগবে।
এই যে এই চার চাকা যে এই গাড়িগুলো আছে, এগুলো ভাড়ায় আপনারা নিতে পারবেন।
ফুলটা যাননি টাকা।
বন্ধুরা, আমি এই ইনানী এবং পাটুয়ারটেক বিচ দেখে যা বুঝলাম, কক্সবাজারের মেইন যে পয়েন্ট কলাতলী, সুগন্ধা এবং লাবণী বিচের মতন এখানে অতটা পর্যটকের ভিড় নাই। বন্ধুরা, আমরা এখন বিচের পাড়ে হাঁটছি, তবে বিচ এখন জায়গাটি অনেকটাই পর্যটক শূন্য। এইদিকে কিছু লোক আছে, এইদিকে কিছু লোক আছে, বাট এই দিকটায় একদমই পর্যটক শূন্য এবং জায়গাটা অনেকটাই মনোরম পরিবেশ। দেখুন আপনারা জায়গাটা কতটা সুন্দর। বন্ধুরা, আপনারা হয়তোবা আগে থেকেই অবগত আছেন, এই যে কক্সবাজার সমুদ্র সৈকত, এটি পৃথিবীর দীর্ঘতম বালুকাময় সমুদ্র সৈকত। আপনার 120 কিলোমিটার দৈর্ঘ্য নিরবিচ্ছিন্ন সমুদ্র সৈকত এইটি। কোথাও কোনো কাদা নাই, এখানে কোথাও কোনো কাদামাটি নাই, সম্পূর্ণটাই বালি। আর এই কক্সবাজারের নামকরণের একটা ইতিহাস আছে। 1773 সালে ইস্ট ইন্ডিয়া কোম্পানি অধীনে ক্যাপ্টেন হিরাম কক্স এখানে মহাপরিচালকের দায়িত্ব পালন করেন এবং তিনি আরাকান শরণার্থী আর রাখাইনদের মাঝে বিদ্যমান হাজার বছরের পুরনো যে সংঘাত ছিল, সেই সংঘাতের নিরসনের অনেক প্রচেষ্টা করেন এবং তিনি কিছুটা সফলতাও পেয়েছিলেন। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, কাজটি সম্পূর্ণ শেষ করার আগেই 1799 সালে ক্যাপ্টেন হিরাম কক্স মারা যান। আর তার স্মরণেই তার এই অনবদ্য যে শরণার্থী প্রত্যাবর্তন প্রচেষ্টা, এইটা স্মরণীয় করে রাখার জন্য, তাকে সম্মান জানানোর জন্য এই কক্সবাজারে একটি বাজার বসে। সেই বাজারের নাম দেওয়া হয় কক্স সাহেবের বাজার।
পরবর্তীতে সময়ের সাথে সাথে এখানে নাম হয়ে যায় কক্সবাজার। আর এই কক্সবাজারের পূর্ব যে নামটি ছিল সেটি হচ্ছে পালঙ্কি। পালঙ্কি অর্থাৎ পালকি। এটা অনেক বড় একটা ইতিহাস আছে, আমি আপনাদের পরে এক সময় বলবো। তবে বাংলাদেশের সব থেকে বড় পর্যটন কেন্দ্র হচ্ছে এই কক্সবাজার। প্রতি বছর লক্ষ লক্ষ মানুষের সমাগম হয় এখানে। প্রকৃতি তার সৌন্দর্য মেলে ধরে এই কক্সবাজারের মাধ্যমে। সৃষ্টিকর্তার কত সুনিপুণ চেষ্টায় এতটা সুন্দর হতে পারে এই পৃথিবী, তা এই কক্সবাজারও হচ্ছে একটা উদাহরণ। তো বন্ধুরা, আমরা আরো কিছু জায়গায় যাব, ঘুরবো, আপনাদের সঙ্গে সবকিছুই শেয়ার করব। তাহলে চলুন আমরা অন্য কোনো বিচে যেয়ে আবার আপনাদের সঙ্গে সবকিছু শেয়ার করছি।
বন্ধুরা দেখুন, আমরা একটি বিচ এলাকায় এসেছি। জায়গাটির নাম হচ্ছে সোনার পাড়া বিচ। এখানে হ্যামকের সিস্টেম আছে। এই যে আপনারা যদি আসেন আপনারা হ্যামকে দোল খেতে পারবেন। কত করে ভাড়া? কত করে?
একটা 30 টাকা করে, যতক্ষণ বসেন না কেন আপনার ইচ্ছা।
30 টাকা, যতক্ষণ বসা যাবে। আচ্ছা, এই যে দেখুন হ্যামক।
ও অসাধারণ ভিউ। বন্ধুরা, আমরা চলে এসেছি সালসা বিচে। এটা হচ্ছে বিচে যাওয়ার রাস্তা, আর দুই পাশে হচ্ছে ঝাউবন। সৌন্দর্যটা দেখুন। আবার এই পেছনে দেখা যাচ্ছে পাহাড়, এক কথায় অসাধারণ। এই যে আপনার এই হচ্ছে ঝাউবন, এপাশে ঝাউবন, এই পাশেও ঝাউবন, দুপাশে ঝাউবন, আর মাঝখান থেকে আপনার রাস্তা চলে গেছে। আর এই রাস্তাটা চলে গেছে সালসা বিচের দিকে। আমরা এখন রাস্তা ধরে যাচ্ছি সালসা বিচের দিকে।
সত্যি কথা বলতে এই সালসা বিচের যে রাস্তাটা, এটা যতগুলো বিচ ঘুরলাম তার মধ্যে অন্যরকম একটা মনোরম পরিবেশের রাস্তা। দুধারে ঝাউবন, এই যে এপাশে ঝাউবন, এপাশে ঝাউবন, আর মাঝ থেকে রাস্তা চলে গেছে, বিচের রাস্তা। জায়গাটি অনেক সুন্দর। বন্ধুরা, আমরা চলে এসেছি সালসা বিচে। এই যে দেখুন বিচ, এই যে আমার পেছনে সমুদ্র, আমার পেছনে দেখতে পাচ্ছেন সমুদ্র, আর এটা হচ্ছে বিচ। এই বিচের একটা বিশেষত্ব হচ্ছে এখানে আপনি প্যারাসেলিং করতে পারবেন। এখানে প্যারাসেলিং করার নিয়ে দুটি প্যাকেজ আছে, একটি হচ্ছে 2000 টাকা, একটি 2500 টাকা। 2000 টাকা, 2000 প্যাকেজ, 2000 টাকার প্যাকেজটা শুধু আপনাকে 2 কিলোমিটার ঘুরিয়ে নিয়ে আসবে, আর 2500 টাকা যেটা, সেটা ঘুরিয়ে নিয়ে আসবে এবং সাগরের জলে আপনার পাটা টাচ করা হবে। ওই যে দেখুন একজন প্যারাসেলিং করছে, এই যে। বন্ধুরা, আমরা চলে এসেছি হিমছড়ি পাহাড়ে। আমরা এখন পাহাড়ের দিকে যাচ্ছি। এখানে হয়তোবা টিকিট কাটতে হবে পাহাড়ে উঠতে গেলে। এই যে এই হচ্ছে রাস্তা, দেখুন এখানে একটা মার্কেটও আছে। অনেক পর্যটক আসছে আজকে, অনেক পর্যটক, দেখুন অনেক পর্যটক, অনেক পর্যটক এখানে। বন্ধুরা, আমরা টিকিট কেটেছি পার পার্সন 35 টাকা করে। উঠতেছি পাহাড়ে, সিঁড়ি দেওয়া আছে এখানে অবশ্য। এই যে দেখুন সিঁড়ির ব্যবস্থা থাকার কারণে খুব সহজে ওঠা যাচ্ছে। সামনে আরো সিঁড়ি দেওয়া আছে, আরো উপরে উঠতে হবে। এই যে দেখুন আরো কিছুটা সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে। কি হলো
ভাই? হাপাস।
মারজান হাঁপিয়ে গেছে, আমরা এগিয়ে যাই, ও একটু রেস্ট নিয়ে আসুক।
অনেকটাই উপরে চলে আসছি দেখুন।
আর কিছু নাই, ঘুরতে আসলে একটু তো অবশ্যই।
এই যে আজকে আমাদের সারাদিনের জন্য আমাদের ক্যামেরাম্যান ভাই, সেও আছে আমাদের সঙ্গে। উঁচু কিন্তু কম না, সিঁড়িগুলো একটু খাড়া খাড়া। প্রথম ধাপ উঠতে বেশি কষ্ট হয়নি, দ্বিতীয় ধাপটা সিঁড়ি একটু খাড়া খাড়া, তাই একটু উঠতে বেশি না, অল্প বেগ পেতে হচ্ছে। আমাদের একজন তো এখনো রেস্ট নিচ্ছে নিচে, ও হাঁপিয়ে গেছে। বন্ধুরা, সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে পাহাড়ে যদি আসতে হয় অবশ্যই শারীরিক সক্ষমতা থাকতে হবে। শারীরিক দুর্বলতা নিয়ে পাহাড়ে ওঠা যাবে না। শারীরিক দুর্বলতা নিয়ে পাহাড়ে উঠতে গেলেই একদম ফেসে যাবেন। মনে হবে যে জীবনে সবথেকে বেশি কষ্ট এখানে। বন্ধুরা, পাহাড়ের উপর থেকে সমুদ্রটা দেখুন কত সুন্দর দেখাচ্ছে। আসলে কষ্ট করে পাহাড়ে ওঠার পরে এমন সৌন্দর্য দেখতে পেলে মানুষ কষ্টটাই ভুলে যায়। বন্ধুরা, অবশেষে কিছুটা ট্রেকিং করার পরে আমরা পৌঁছে গেলাম মূল ভিউ পয়েন্টে। এটা হচ্ছে ভিউ পয়েন্ট, দেখুন এখানে দাঁড়িয়ে আগত পর্যটকরা তাদের স্মৃতিময় মুহূর্তগুলো ধরে রাখতে চায়। অনেকে ছবি তুলছে দেখুন। এখান থেকে ভিউটা দেখুন, এখান থেকে ভিউটা দেখুন, সমুদ্রের ভিউ আর পাহাড়ের। বন্ধুরা দেখুন, এপাশেও ছবি তোলার জন্য একটি প্লেস আছে, অনেকে ছবি তুলছে এখানে। আর এখান থেকে সমুদ্রটা আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা হয়তো আন্দাজ করতে পারছেন যে আমরা কতটা উপরে আছি এখন। দেখুন বন্ধুরা, হিমছড়ি পাহাড় থেকে নেমে আমরা এখন যাচ্ছি একটি ঝর্ণা দেখতে। এখন যেহেতু শুষ্ক মৌসুম, ঝর্ণায় জল পাওয়া যাবে কিনা জানি না, তারপরে গিয়ে দেখি। এই যে ঝর্ণায় যাবার রাস্তা, দেখুন কত সুউচ্চ পাহাড় সামনে, অনেক পর্যটক আছে।
না, জল আছে ঝর্ণায়, তবে পরিমাণে কম। এখন এটা কি আসলেই ন্যাচারালি ওয়াটারফল নাকি আর্টিফিশিয়ালি, মানে উপর থেকে কেউ পাম্প দিয়ে পানি দিচ্ছে কিনা তাও বোঝা যাচ্ছে না, কারণ জলের প্রবাহ অনেকটাই কম। আর এর পাশের ভিউটা দেখুন বন্ধুরা, সুউচ্চ পাহাড়। আমরা এই পাহাড়েই উঠেছিলাম। দেখুন এই যে পাহাড়, এই যে ঝর্ণা। বন্ধুরা, আপনাদের সঙ্গে আমরা যে যে জায়গায় ঘুরলাম সব কিছুই শেয়ার করলাম, সেই জায়গাগুলোর ভিউ দেখালাম। এখান থেকেই আজকে আমাদের কক্সবাজারের ভ্রমণটা শেষ হচ্ছে। আমরা সন্ধ্যায় বাসে করে বাগেরহাটের উদ্দেশ্যে রওনা দিব। আপনাদের কাছে আমার একটা অনুরোধ, আমার এই নতুন চ্যানেলটির ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী ভিডিওর আপডেট পেতে পারেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি কক্সবাজার থেকে।